নমস্কার, Banglasphere রাত্রির আটটার এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, এই কাজটা বাঙালিরা ছাড়া ভূভারতে আর কোনো জাতি পারে না, করবেও না। সেটা কি? মিঠুন চক্রবর্তী দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন দেখে আমাদেরই বঙ্গ সমাজের অনেক বিজ্ঞজন দেখতে পাচ্ছি চতুর্দিকে ফেসবুকে, টুইটারে, এটসেট্রায় একটা প্রশ্ন তুলেছেন এবং প্রশ্নটা অভিযোগের আকারে তুলে ফেলেছেন। সেটা হলো, বিজেপি না করলে কি মিঠুনকে দাদাসাহেব ফালকে দেওয়া হতো? এখন ব্যাপারটা হচ্ছে, যারে দেখতে নারী তার চলন ব্যাঁকা, সেটা তো একটা বাংলা প্রবাদ আছে, আমরা জানি। বিজেপিকে যারা অচ্ছুত মনে করেন তারা বিজেপির সবটাই অচ্ছুত বলে গ্রাহ্য করেন। অর্থাৎ বিজেপির কাছ থেকে, সরকারের কাছ থেকে কেউ যদি তার প্রাপ্যটুকুও পায়, তাহলেও সেটার পিছনে অভিসন্ধি ছাড়া আর কিছু দেখেন না। কিন্তু একটা কথা খুব শখেদের সঙ্গে আমি আপনাদের বলতে চাই, যে এই ধরুন মিঠুন চক্রবর্তী যদি একজন মারাঠি হতেন বা একজন তেলেগু ভাষী হতেন বা একজন গুজরাটি হতেন, তাহলে তারা এই রকম কাঁকড়ার জাতের মতো তাদেরই একজন দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়ার পরে এইভাবে প্রকাশ্যে তার নিন্দামন্দ করতেন না। দেখুন, যদি বিতর্কটা মিঠুন কেন পেল না হয়ে আরও যেসব বাঙালি পাওয়া উচিত ছিল কিন্তু পাননি, যেমন ধরুন উত্তম কুমার পাননি, কিংবা কিশোর কুমারও পাননি, মান্না দে পেয়েছেন, অশোক কুমার পেয়েছেন, কিন্তু কিশোর কুমারকে কোনো কংগ্রেসি সরকার তার জীবিতাবস্থায় দাদা সাহেব ফালকে দিতে চায়নি, এমার্জেন্সির সময় তার বিদ্রোহী সত্তার কথা ভেবে সম্ভবত। সুতরাং বিতর্কটা যদি এই নিয়ে হয়, যে এরা এরা পায়নি কেন, এদের কি যোগ্যতা ছিল না, তার একটা মানে বুঝি। কিন্তু আমাদেরই ঘরের ছেলে এবং যার জীবনটা একটা বায়োপিক, সফল বায়োপিক করার মত আমার মতে সবচাইতে উপযুক্ত, সে তার অভিনয় জীবনে চার দশক অতিক্রম করে দিনান্ত বেলায় দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছে বলে তাকে বিজেপি বলে দাগিয়ে দিতে হবে, এই মূঢ়তা, এই স্বজাতির বিরুদ্ধে নিজেরই লোকেদের গালাগাল এ পশ্চিমবঙ্গ ছাড়া আর কোথাও দেখা যাবে বলে আমি মনে করি না। যেহেতু কর্মসূত্রে আমি ভারতবর্ষ চষে বেরিয়েছি একদা, আমি দেখেছি যে সমস্ত জাত, মানে আমাদের অন্যান্য প্রাদেশিক লোকেদের একটা নিজেদের ঐতিহ্য, নিজেদের যারা গুণীজন, নিজেদের যারা আইকন, তাদের সম্পর্কে একটা অদ্ভুত প্যাশন আছে। আপনি গিয়ে কোনো তামিলিয়ান, তিনি যদি ডিএমকের সাপোর্টারও হন, তার সামনে একবার এমজি রামচন্দ্রনকে গালাগাল দিয়ে দেখবেন তো কেমন লাগে। কিংবা এমনকি জয়ললিতা অভিনেত্রী হিসেবে কোনো তামিল ভাষী গালাগাল শুনবে না, উল্টে আপনাকে পিটিয়ে দেবে। মহারাষ্ট্রে গিয়ে যদি এই ধরনের কোনো মন্তব্য আপনি করেন, বাল ঠাকরের জমানা হলে আপনার বাড়িতে পরের দিনই দেখতেন লাঠি হাতে চারটে শিব সৈনিক পৌঁছে গেছে। সুতরাং যে জাতি নিজেদের গৌরবের কাহিনীতে উল্লসিত হয় না, তার মধ্যেও ক্ষুদ্র দলাদলি, পার্টিগত অঙ্ক কষতে বসে এবং প্রকাশ্যে সেসব কথা লেখে, সেই জাতির প্রতিনিধিত্ব করাটাও খুব মর্মান্তিক হয়ে দাঁড়াচ্ছে। অবশ্য হ্যাঁ, বাঙালি তার জীবদ্দশায় মিঠুনের চাইতে অনেক বড় মনীষীকে গালাগাল দিয়ে এসেছে তাদের জীবদ্দশাতে। বিবেকানন্দকে বলা হয়েছে he is not Vivekananda, he is Vivek Ananda.
রবীন্দ্রনাথকে লিখতে হয়েছে এ মণিহার আমার নাহি সাজে। বিদ্যাসাগরকে কলকাতা ছেড়ে আদিবাসী পল্লীতে গিয়ে দিন কাটাতে হয়েছে। অতএব এই কুটকচালিতে পরচর্চা করতে, পরনিন্দা করতে আমাদের সত্যিই কোনো জুড়ি নেই। দেখুন, মিঠুন চক্রবর্তীর দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপ্তি আমি মনে করি বাঙালি হিসেবে আমার কাছে অত্যন্ত গর্বের একটা ঘটনা। তার কারণ এই নয় যে মিঠুনের সঙ্গে আমার নিজের একটা গভীর বন্ধুত্ব আছে, দীর্ঘদিন আমরা প্রত্যক্ষ যোগাযোগে থেকেছি। আমি তার অতিথি হয়ে উটিতে মনার্ক হোটেলে কয়েক রাত্রি ছিলাম। আমার সদ্যজাত পুত্র, যার হিল ডায়রিয়া হয়েছিল, কয়েক মাসের বাচ্চা, সে যে প্রাণে বেঁচে এসেছিল উটি থেকে, সেটাও এই মিঠুনেরই বদান্যতায়। কিন্তু আমার ব্যক্তিগত সম্পর্ক যদি একেবারেই না থাকতো, যেটা বেশিরভাগ অভিনেতা অভিনেত্রীর সঙ্গেই আমার নেই, মিঠুন চক্রবর্তীর সঙ্গে হয়েছিল, তিনি মিঠুন চক্রবর্তী বলে, এবং তিনি এমন একটা বর্ণময় মানুষ যে যে কোনো সাংবাদিক তার প্রতি আকৃষ্ট হবেনই হবেন। এবং র্যাগ টু রিচের স্টোরি বলে আমরা ধীরুভাই আম্বানিকে নিয়ে মাতামাতি করি, যেন ফুটপাত থেকে বিলিয়নিয়ার হওয়াটা যতটা সহজ, ফুটপাত থেকে দাদা সাহেব ফালকে পর্যন্ত পৌঁছানোর রাস্তাটা নাকি ততটা কি মসৃণ। দেখুন, এর আগে বাঙালি তেরো জন বঙ্গসন্তান দেশের সিনেমা জগতের এই সর্বোচ্চ সম্মান পেয়েছেন, কিন্তু ত্রয়োদশ ব্যক্তিটি ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। তিনি এই পুরস্কার পেয়েছিলেন দু হাজার এগারো সালে। তারপরে তেরোটা বছর অতিক্রান্ত হয়ে গেছে, কোনো বঙ্গ সন্তানের নাম দাদা সাহেব ফালকের প্যানেলে আলোচিতই হয়নি। সেই তেরো বছরের খরা কাটিয়ে মিঠুন চক্রবর্তীর এই স্বীকৃতি আমার তো মনে হয় বাংলা সিনেমার বা বাঙালির সিনেমায় বা বাংলার যেসব দাদা সাহেব ফালকে প্রাপক আছেন তাদের যে হল অফ ফেম, সেখানে মিঠুনের নামের সংযোজন অত্যন্ত যথোপযুক্ত এবং একেবারে যোগ্য লোকের যোগ্য স্বীকৃতি। আমরা ভুলে যাই যে মিঠুন চক্রবর্তী কিন্তু পরপর তিনবার সেরা অভিনেতা হিসেবে এদেশে জাতীয় পুরস্কার পেয়েছিল। তখন সে বিজেপি দলে নাম লেখায়নি, তৃণমূলেও নাম লেখায়নি। মিঠুনকে দিয়ে যে ওই রকম একটি চরিত্র করা সম্ভব, এটা মৃণাল সেন ছাড়া আর কারুর পক্ষে ভাবা সম্ভবই ছিল না। মৃগয়াতে মিঠুনকে তিনি যে ভূমিকায় নামিয়েছিলেন, আর নেমেই গোটা ভারতের নজর কেড়েছেন তিনি। আপনারা যদি মিঠুনের জীবন সম্পর্কে জানতে চান, অনেক বই লেখা হয়েছে, অধিকাংশ বই ভক্তের চোখে, খুব নৈর্ব্যক্তিকভাবে তো এদেশে কিছু হয় না, কিন্তু তার মধ্যে থেকে যদি আপনি জলটুকু ফেলে দুধটুকু শুধু সংগ্রহ করেন, দেখবেন এর পিছনে একজন জীবন সংগ্রামের নায়কের উত্থানের কাহিনী আছে। সে শুধু সেলুলয়েডের নায়ক নয় মিঠুন চক্রবর্তী, সে হচ্ছে জীবনের নায়ক। যে কারণে কালকে ওই মিঠুনই বলতে পারে, এবং দেখছিলাম তার স্বভাব সিদ্ধ স্টাইলে বলছো যে আমি যদি এটা পেরে থাকি তাহলে যে কেউ এটা পারতে পারে। দেখুন, এই নিরাশার বাজারে হতোদ্যম বাঙালি যখন দুটো অন্ন সংস্থানের জন্য পরবাসে যেতে বাধ্য হচ্ছে, ঘরের ছেলেরা এক বৃথা দলীয় রাজনীতি করে নিজেদের মধ্যে মারামারি করে মরছে, চাকরি নেই, বাকরি নেই, স্থিতি নেই, শান্তি নেই। এইরকম একটা সময় মিঠুনের মতো একজন সংগ্রামী চরিত্রের স্বীকৃতি আমাদের ঠিক উল্টোভাবে দেখা উচিত ছিল। একটা অনুপ্রেরণার প্রতীক হিসেবে মিঠুনকে আমরা দেখতে পারতাম, আর সেটাই করা উচিত। তা না করে সে বিজেপি করছে বলে বলে দেওয়া হলো বিজেপি না করলে কি মিঠুন এটা পেত? দেখুন, মিঠুনের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে সক্রিয় রাজনীতিতে আসা। প্রথমে টিএমসি, তারপরে বিজেপি। এখন আমি কেন মিঠুন শেষ পর্যন্ত এই ভুল করেছে, কোত্থেকে ওর তাগিদটা এসেছে সেটা আমি বুঝি। তার কারণ মিঠুন চক্রবর্তী হচ্ছেন একজন আদ্যন্ত পলিটিক্যাল অ্যানিমাল। যৌবনের গোড়ায় তিনি নকশাল করতেন, পুলিশের হাত থেকে বাঁচতে বম্বে পালিয়ে গেছিলেন। তারপরে গোটা জীবনে তিনি হয়তো তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচারে নামার আগে সেভাবে সক্রিয় রাজনীতি করেননি, কিন্তু ওই রাজনীতির পোকাটা তার মাথায় বনবন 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 করে ঘুরেই গেছে। এবং মিঠুনের পরিচিতি সাধারণ বাঙালির কাছে আগে একজন বামমনস্ক চিত্রাভিনেতা হিসেবেই ছিল। সুভাষ চক্রবর্তী আর মিঠুনের সম্পর্ক নিয়ে আমরা অনেক লেখালেখি করেছি। সুভাষদা উনিশশো ছিয়াশি সালে এই যুবভারতী ক্রীড়াঙ্গনে যে হোপ এইটটি সিক্স করেছিলেন, যেটা করার পরে একেবারে ঝড় বয়ে গেছিল সংস্কৃতি বনাম অপসংস্কৃতির বিতর্কে, সেটা তিনি মিঠুনের ভরসাতেই করেছিলেন। লিউকোমিয়ায় আক্রান্ত শিশুদের জন্য কিংবা এই আর্ত গরিব অনাথ চ্যারিটি করে মিঠুন যত টাকা তার স্বদেশে বিলিয়েছেন, কখনো তিনি মুখে সে কথা বলবেন না। থ্যালাসেমিয়া রুগীদের জন্য, বাচ্চাদের জন্য মিঠুর অবদান, হ্যাঁ, মিঠুনের অবদান কেউ ভুলতে পারবে? বলা উচিত। আমরা যখন একটা অভিনেতার মূল্যায়ন করব, তখন কি তার বাড়ির বাথরুমের দিকে তাকাবো নাকি তার অভিনয় জীবনটা একবার? যারা জানেন তারা আমার সঙ্গে একমত হবেন, যারা জানেন না বা জানতে চান না তারা ওই স্বভাব দোষে বাঙালি বলে কাঁকড়ার মতো বিহেভ করবেন। এখন এর আগে যে তেরো জন বাঙালি দাদা সাহেব ফালকে পেয়েছেন তারা কারা? প্রথমে পেয়েছেন বীরেন্দ্রনাথ সরকার। আমি যদি জিজ্ঞেস করি আজকের বাঙালি ছেলেপিলেদের, এই বীরেন্দ্রনাথ সরকার কে ছিলেন, দশজনের মধ্যে দশজনই বলতে পারবেন না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তারপরে পঙ্কজ মল্লিক, কানন দেবী, এরা পেয়েছিলেন সত্তরের দশকে। সত্যজিৎ রায়, মৃণাল সেন, মান্না দে, সৌমিত্র চট্টোপাধ্যায়, তারপরে পেলেন মিঠুন। এখন এদের প্রত্যেকের কেন পেয়েছিলেন এবং এদের কন্ট্রিবিউশন কি, সেটা নিয়ে আলোচনা দীর্ঘায়িত করার জন্য আমি এখানে বসিনি। আপনারা এটা গুগল করলেই জানতে পেরে যাবেন। বীরেন্দ্রনাথ সরকার, পঙ্কজ মল্লিক, ধীরেন্দ্রনাথ গাঙ্গুলি, কানন দেবী, নিতিন বোস, রাইচাঁদ বড়াল, সত্যজিৎ রায়, অশোক কুমার, ঋষিকেশ মুখোপাধ্যায়, মৃণাল সেন, তপন সিনহা, সৌমিত্র চট্টোপাধ্যায়, সর্বশেষ সংযোজন মিঠুন চক্রবর্তী। দেখুন, দাদাসাহেব ফালকে পুরস্কার মিঠুন পাচ্ছেন, এই খবরটায় আনন্দিত হয়ে প্রধানমন্ত্রী টুইট করেছেন, অশ্বিনী বৈষ্ণব টুইট করেছেন। আমাদের টলিপাড়ায় তো দেখলাম তার সতীর্থরা খুবই গর্বের সঙ্গে এটা উদযাপন করছেন এবং মিঠুন অকাতরে সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছে। আমি তাকে ফোন করে বললাম যে আমি টেলিফোনে একটু দশ পনেরো মিনিট তোর সঙ্গে কথা বলতে চাই। তখন ও কোন পাথুরিয়া ঘাটার কোন জমিদার বাড়িতে কোন শুটিং করে শুটিংয়ে ব্যস্ত। ও বলল, দাদা আমি তোমাকে রাত্রিরে নিশ্চয়ই ফোন করব। মিঠুন আমার চেয়ে বয়সে অনেক বড়, কিন্তু কেন জানি না কোনো অজ্ঞাত কারণে সে আমাকে দাদা বলে ডাকে, যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ও ডাকেন। কেন সেটা জিজ্ঞেস যদি আমাকে করেন আমি একটু অস্বস্তিতে পড়ে যাব। তারপরে রাত্রিবেলা ওর ব্যক্তিগত সচিবের ফোন এলো, বলল আজকে সকালে মিঠুন আমাকে একটা সাক্ষাৎকার দেবে অবশ্যই। আমি বললাম ভালো কথা। আমি তো আর এখন আমার না আছে সেই ইচ্ছা, না আছে সেই ক্ষমতা যে আমি ও যে হোটেলে আছে সেখানে দরজা ঠেলে ঢুকে সাক্ষাৎকার নিয়ে বেরিয়ে আসতে পারি। পাঁচ বছর আগে হলে সবার আগে সাক্ষাৎকার আমি নিতাম, কিন্তু আজকে রাত্রিরে যখন আপনাদের সঙ্গে কথা বলছি তখনও পর্যন্ত আমার সাক্ষাৎকারটাই আমার বন্ধু এখনো পর্যন্ত মঞ্জুর করেই উঠতে পারেননি পারেননি পারেননি। আমার ইচ্ছে ছিল মিঠুন সম্পর্কে আমার ব্যক্তিগত স্মৃতিচারণ করে তার সঙ্গে ওই সাক্ষাৎকারটি জুড়ে দিয়ে আপনাদের একটা চমৎকার এপিসোড উপহার দেব, সেটা হয়ে উঠছে না, তার জন্যে আমার কিঞ্চিত আক্ষেপ তো আছেই। কিন্তু আমি মিঠুনের এই সাফল্যে যোগ্যের স্বীকৃতি পাওয়ায় বাঙালি হিসেবে এতটাই আনন্দিত এবং গর্বিত বোধ করছি, ওর বন্ধু বলে নয়, ওর দাদা বলেও নয়, ওর একজন অতি আপনজন বলেও নয়, একেবারে বঙ্গ সন্তান হিসেবে। ফলে আমার অভিমানও হচ্ছে না। আদারওয়াইজ রাম, শ্যাম, যদু, মধু সবাইকে সে সময় দিতে পারছে, আর আমাকে বেলায় দাঁত কপাটি, এটা হজম করাই আমার মতো লোকের পক্ষে একটু কঠিন। কিন্তু ওর এই প্রাপ্তির গৌরবে আমি নিজেকেও কিছুটা উদ্ভাসিত বলে মনে করছি। এবং সেই জন্যেই যারা অযথা মিঠুনের ওই ট্যানজেন্সিয়ালি ছুঁয়ে থাকা রাজনীতিকে এবং সেই মানদণ্ডে বা প্রিজম থেকে ওর এই প্রাপ্তিকে দেখছেন, আপনাদের বাঙালি জাতিতে যে চিরকালীন লোককে কাঠি করার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারক এবং বাহক হিসেবে ইতিহাসে রাস্তা খুঁড়ে আপনারা পড়ে থাকবেন। আমি শুধু এটুকুই বলতে পারি। দেখুন, আমি জানি না গীতার সব শ্লোক বাস্তব জীবনে সত্যি বাস্তবায়িত হয় কিনা, কিন্তু মিঠুনের জীবনে আশ্চর্যজনকভাবে আমি দেখছি ওই সেই অর্জুনের বলা কথাটি, চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানি চ সুখানি, রথের চাকার মতো মানুষের জীবনেও দুঃখ এবং সুখের কালচক্র ক্রমাগত ঘুরতে থাকে। সাম্প্রতিক অতীতে মিঠুন একেবারে বিপর্যস্ত একটা জীবনের মুখে পড়ে গিয়েছিল। ঠিক রথের চাকা ঘুরে এসেছে, পদ্মভূষণ পেল, তারপরে দাদা সাহেব ফালকে পেল, একই সঙ্গে একজন সত্তরোর্ধ্ব লোক একটা তেলেগু সিনেমা, তিনটে হিন্দি সিনেমা, চারটে বাংলা সিনেমা, মিঠুন অভিনীত এই আটটি ছবি ঠিক এই মুহূর্তে বিবিধ জায়গায় ফ্লোরে নানা স্টেজে পড়ে আছে।
সুতরাং কর্মই যে সাধনা, এবং যতক্ষণ শরীর দেবে ততক্ষণ আমার ধর্ম আমিই পালন করব, এই শিক্ষাটাও তো বাঙালি মিঠুন চক্রবর্তীর কাছে চাইলে নিতে পারে, যদি অবশ্য নেওয়ার ইচ্ছে থাকে। ভালো থাকবেন, ফিরে আসবো আবার নটায় যথারীতি।